স্বামীর মাল হেফাজত করবেন, নামাজ পড়বেন, পর্দায় থাকবেন, মোবাইলে সময় নষ্ট করবেন না, সন্তানটাকে আদর্শ ডাক্তার বানাবেন, নেককার ইঞ্জিনিয়ার বানাবেন, গুনাহমুক্ত জীবন আপনি উপহার দিয়া সন্তানকে ভালো বানায় যাবেন, আপনার জীবনটা মরার পরও ধন্য হয়ে যাবে। এখনো সময় আছে, তওবা করে নেন, আর বেপর্দায় চলবেন না, নামাজ ছাড়বেন না, মোবাইলে সময় নষ্ট করবেন না, আর সন্তানগুলোকে গুনাহের পথে চালাবেন না, আর স্বামীর মাল খেয়ানত করবেন না। তওবার নিয়ত যদি থাকে, অবৃদ্ধ বাবাজিরা, আপনার মতো কত বুড়ারা মসজিদে গিয়া নামাজ আদায় করে পাঁচ বেলার, আপনি কেন পারবেন না? আল্লাহর মোহাব্বত নিয়া এখন থেকে তৈরি হয়ে যান। আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহওয়ালা যারা, যাদের বয়ানে, যাদের সোহবতে গেলে আমলের জন্য দিল তৈরি হবে, চোখে পানি আসবে, এমন আল্লাহওয়ালাদের বয়ান আর সোহবত নিয়া এখন থেকেই তৈরি হয়ে যান। আল্লাহকে বলতে থাকেন, আল্লাহ, মনে হয় যেন গুনার কারণে আমার মতো খারাপ আর কেউ নাই, আমি মনে হয় জাহান্নামী। না আল্লাহ, শয়তানের ধোকায় গুনাহ করেছি, আর যাব না জাহান্নামে। ও আল্লাহ, মাফ করে দেও, আর দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, উলামাদের পরামর্শ নিয়া, নবীজির আদর্শ মেনে চলবো। তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, মোনাফেকি যদি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দেন। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على يا أرحم الراحمين، يا أرحم الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام. اللهم اجعلني من المستجابين للدعوات. اللهم اكفناهم بما شئت. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. إنا كفينا. إنا نسألك رضاك والجنة اللهم اجعلني في عيني صغيرا وفي أعين الناس كبيرا। ও দয়ার মালিক, গুনাহের বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির। কত উলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, ব্যবসায়ী, চাকরিজীবী, আমার কলিজার যুবক ছাত্র ভাই, পর্দার আড়ালের মা বোনেরা, আয় আল্লাহ, আমরা সবাই গুনাহগার, জাহান্নামের আসামি, তওবার নিয়তে হাত তুলেছি। আর গুনাহ করব না, আর দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, শিক্ষকের দোয়া নিয়া, উলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর আদর্শ মেনে চলবো। আমাদের তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, জীবনের গুনাহ মাফ করে দেন। আয় আল্লাহ, তওবার উপরে মজবুত হয়ে নবীর তরিকা মেনে চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন। আয়োজনকারী, সহযোগিতাকারী, দান সদকাকারীদের কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ, আগামী 2 দিনও ভরপুর কামিয়াবি দান করেন আল্লাহ। এলাকায় শান্তি দান করেন আল্লাহ। আয় আল্লাহ, সুন্নতওয়ালা জিন্দেগি দান করেন। কামাই রুজি, ব্যবসা, চাকরি যারা করে, বরকত বাড়ায় দেন, আদেম বানায় দেন। আয় আল্লাহ, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। বিদেশের ঘরে যারা ব্যবসা চাকরি করে হেফাজত করেন, মুসলমানের ইজ্জতের হেফাজত করেন, বাতেলের মোকাবেলায় বিজয় দান করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, জালেমদের জুলুম থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, সমস্ত মসজিদ মাদ্রাসা কবুল করে নেন, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন। আমার প্রত্যেকটা যুবকের দ্বীনের দায়ী বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ, ঘরে ঘরে সুন্নতের পরিবেশ কায়েম করে দেন। আয় আল্লাহ, অভাবীদের অভাব দূর করে দেন। আয় আল্লাহ, প্রত্যেক সন্তানকে মা বাবার বাধ্যগত বানায় দেন। আয় আল্লাহ, মা বাবার সন্তানগুলো আদর্শওয়ালা বানায় দেন। আয় আল্লাহ, দুনিয়ার মোহাব্বত দূর করে দেন। আয় আল্লাহ, নবীজির রওজা মুবারক বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি, জানি না ময়দানে কারা এতিম। মোনাজাতের পরে সবাই বাড়ি যাবে, অনেকে গিয়া মা বলে ডাকবে, বাবা বলে ডাক দিবে। আর যারা এতিম, তাদের কলিজাটা ছিঁড়িয়া যাবে। জীবনে আর কোনোদিন বাবা বলে ডাকবে না, মা বলে ডাক দিতে পারবে না। ও সন্তানেরা, ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না?
ওই মা বাবার জন্য কি মায়া হবে না? ওরে গুনার কারণে দিলটা পাথর। কান্নাওয়ালার থেকে দোয়া চাও, কান্নাওয়ালার দোয়া কবুল হয়ে যাবে। আল্লাহর কাছে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে কান্না করে দোয়া করো। ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়াই চেয়ারে বসতে পারি নাই। ওই মা বাবার চোখের পানি দোয়া ছাড়া তুমি টাকা পয়সা বাড়ি গাড়ির মালিক হতে পারো নাই। ওই মা বাবারে কেমনে ভুলিয়া গেছো? জীবনটা পানি করিয়া তোমাকে আমাকে মানুষ বানায় গেলে, ওই মা বাবার জন্য কি দোয়া করতে পারবা না? এত নিষ্ঠুর কেন হইছ রে বাবা? নিজের চোখে পানি না আসলে ডানে বামে দেখো কার চোখে পানি। কান্নাওয়ালার দোয়া নাও, কান্নাওয়ালার দোয়া খালি ফেরত যাবে না রে বাবা। ও আল্লাহ, জানি নেই ময়দানে কারা মা হারা, বাবা হারা, অসহায় এতিম। আয় আল্লাহ, একজনার কান্নাও খালি ফিরাইয়েন না। সব মা বাবার কবর জান্নাত বানায় দেন। ওরে ঈদের নামাজ পড়িয়া সবাই বাড়ি বাড়ি যায়, আনন্দ করে। এক আল্লাহর বান্দা কবরের কিনারায় দাঁড়ায় দাঁড়ায় কান্না করে। ও আল্লাহর বান্দা, আজকে ঈদের আনন্দ বাদ দিয়া তুমি কবরের কিনারায় কেন কাঁদো? আল্লাহর বান্দা বলে, ভাই, গত বছর ঈদের নামাজের জন্য যখন আমি ঈদগায় ঘর থেকে বের হইতেছিলাম, আমার মা আমার মাথায় হাত দিয়া দোয়া করেছিলেন, আমার বাবা আমার পাশে দাঁড়ায় নামাজ আদায় করেছেন। আজকে যখন আমি ঈদগায় রওনা দিলাম, দেখি আমার মায়ের বিছানা খালি, আমার পাশে আমার বাবাও নাই, কে আমার মাথায় হাত বুলাইয়া দোয়া করবে? আজ আমি বড় অসহায় হয়ে গেলাম। ও আমার যুবক বাবারা, যাদের মা বাবা বেঁচে আছে, এই রত্ন হারায় গেলে আর পাইবা না। ওরে মা বাবা থাকলে দোয়া নিও রে যুবক। বাসায় যাইয়া মাকে বলিস রে মা, কপাল বুঝি খারাপ। ওই ওয়াজের ময়দানে কত যুবকের চোখে পানি, আমার চোখে কেন পানি নাই? গুনাহের কারণে বুঝি আল্লাহ বেজার। ও মা, জীবনে কত কষ্ট দিয়েছি, কত খারাপ ব্যবহার করেছি, তুমি কষ্ট পেয়েছো, মনে হয় এই জন্য আল্লাহ বেজার হয়ে গেছে।
আজকে তওবা করে আসছি, আর দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না, মা বাবা তোমাদের আর কষ্ট দিব না। ও মা।